সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে রব্বানি তন্ত্রের বিপরীত তৈরি করা হয়েছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র। এই তন্ত্রগুলি যারা প্রমোট করে, এই তন্ত্রগুলিতে যারা জুড়ে যায়, তাদের আবার ইতিহাস আমরা দেখেই চলেছি, কন্টিনিউ দেখে চলেছি। এদের কেউ কেউ পৃথিবীতে জেল খাটে, আবার কেউ কেউ জুতার মালা গলায় পরে বা পরিয়ে দেওয়া হয়, আবার কাউকে বিতাড়িত করা হয় নিজ দেশ থেকে, আবার কাউকে পচা ডিমও মারা হয়, এমনকি জুতাও নিক্ষেপ করা হয়। এভাবেই আমরা কন্টিনিউ দেখেই চলেছি। আবার কাউকে হত্যা হতে হয়, খুন হতে হয়, গুম হতে হয়। কিন্তু রব্বানি সিস্টেমকে যদি আমরা একটি বার আমাদের এই ছোট্ট ভূখণ্ডে, এই নতুন বাংলাদেশে কায়েম করে নিতে পারি, কোনোদিন আমাদের এ ধরনের অপমানের গ্লানি দেখতে হবে না, সইতে হবে না। রব্বানি সিস্টেম যখন আমলে আনা হয়, তখন সে দেশে আইনের শাসন হয়। আর রব্বানি আইন আপনাকে কখনো অপমান করবে না, অসম্মান করবে না, বরঞ্চ আপনাকে সম্মান দিবে এবং আপনি যে একজন সম্মানী সেটি রাষ্ট্র বুঝিয়ে দিবে। কারণ রব্বানি সিস্টেমে লেখা 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি। তো আমাদের এই দেশে বাংলাদেশি সেবা পার্টি একমাত্র পার্টি যারা শরিয়া আইন বিশ্বাসী এবং রব্বানি সিস্টেম মতে এই দেশকে প্রতিষ্ঠা করতে চায়, রব্বানি সিস্টেম মতে এই দেশকে পরিচালনা করতে চায়, তবেই তো বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে রাষ্ট্র পরিচালনার একটি সংবিধান কোরআনের মাধ্যম দিয়ে তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেওয়া হয়েছে। উনি এটি প্রতিষ্ঠিত করবেন কি না করবেন নিতান্তই ওনার ব্যাপার। যদিও জাতি ওনাকে সাদরে গ্রহণ করে প্রধান আসনে বসিয়েছিলেন, সেই জাতি আজ ওনার থেকে হতাশ। দেশের খাদ্যদ্রব্যে উনি নিয়ন্ত্রণ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। আর চাঁদাবাজ, দুর্নীতিবাজ এদেরকেও উনি নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে বাংলাদেশি সেবা পার্টি কখনো সুযোগ পেলে এই দেশকে স্বর্গময় করে দিবে, by the name of Allah.